আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একবার আমার আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ 2024। এই মুহূর্তে সকাল 6:30টার মতো বাজে। তো আমি রওনা দিয়েছি আমাদের গ্রাম পার হয়ে, অর্থাৎ গ্রামের পার্শ্ববর্তী একটি জলাশয়, ওটাতে আমি দেখব শীতের সকালটা কেমন লাগে, পাখির কিচিরমিচির শব্দ। তো আমিও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। আর এই ইটগুলি এখানে আনা হয়েছে ঘর বানানোর জন্য, তবে এখানে জায়গা নিয়ে সমস্যার কারণে হয়তো মামলা হয়েছে, যার কারণে এখন বন্ধ আছে আমি যতটুকু জানতে পারছি আর কি। জানি না এটা সত্য না মিথ্যা, তবে এখানে হয়তো ঘর বাড়ি বানানোর জন্য ইটগুলো আনা হয়েছে। আর কিছুদিন আগে অর্থাৎ 2024 সালে যখন বড় একটি বন্যা হয়েছিল, তখন এই রাস্তাটাও কিন্তু পানির নিচে তলায় গেছিল আর কি, বন্যার পানিতে। আর এই যে যত ফসলের মাঠ দেখা যাইতেছে আর কি, যত ধানের ফসল সব কিন্তু নষ্ট হয়ে গেছিল তখনকার বন্যার পানিতে। তো এগুলো নতুন করে বন্যার পরে পানি যখন সরে গেছে, তারপরে নতুন করে আবার এই ধানগুলো রোপণ করা হয়েছে।
তুমি যেন খারাপ হয় একটা ঘুরে দিই। হ্যাঁ,
এটা এই ক্ষেত্রে তো দান।
আর এই জলা পাড়ি এখন আমি রাস্তার মধ্যে আসছি আর কি। এই রাস্তাটা এদিকে গেছে বাঙ্গালমুড়ির দিকে, নালগড়ও যাওয়া যায়। আর এই দিক দিয়ে আসছে মিশানি, বর্ধনবাড়ি, তারপরে নারায়ণপুর, এদিকে আসা যায় আর কি। আর এদিক দিয়ে সামনে একটা ব্রিজ আছে, তো ওটাও দেখতে পারবেন, আমার সাথে থাকুন।
আর আমরা যখন ছোট ছিলাম আর কি, তখন আমরা বন্ধু বান্ধব মিলা বর্ষাকালে এই জলাশয়টা পার হইয়া এই যে ফুলটা গেছে, এটা নিচে দিয়ে একটা গাং গেছে আর কি, ধনী গাং বলি আর কি আমরা, এটার মধ্যে আমরা মাছ ধরতাম আর বন্ধু বান্ধব মিলে এসে। এখনকার ছেলেরা দেখা যায় না, কেউ আসে না মাছ ধরার জন্য। ওই যে ওইদিকে দূরে দেখা যাচ্ছে ইট পোড়ানো হচ্ছে, ইটের কালো ধোঁয়া পুরো আকাশ ছেয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, মানুষের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, এগুলি মনে হয় যেন দেখার কেউ নেই। আর আমি আসছি আমার ছোট আলাদ সহ। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমি সকলের জন্য দোয়া করি। চৌদ্দগ্রাম কুমিল্লা থেকে আল্লাহ হাফেজ।